ফোন হইলা গেছো।
ভাই তাড়াতাড়ি করো, ফোনের উপর ফোন দিতেছে।
বাপের কোনো জুতো লাইটটা গেছে, একটা মডিফাই দিব সুন্দর।
হবে নাকি মডিফাই? ব্যথা।
আবার এখনো ভিডিও ছাড়ে না হালার মা গান।
দিব আজকে, দিব একদম দিব, সেই দেওয়া দিব।
আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. প্রতিটা ভিডিওর মতো আজকে বাইক পাওয়ার পর অনেক এক্সাইটেড ছিলাম। দেন বাইকের চাবিটা নিয়ে ডিরেক্ট হোন্ডাটা বের করে ফেললাম গ্যারেজ থেকে। দেন আমি আর রাফি মিলে বের হয়ে যাই, দুইটা বাইক দুইজনে। আর ভিডিওর টাইটেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে রাফির অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ভিডিওটা স্টার্ট করি, আসেন।
সো আমরা এখন এসে বসি ধানমন্ডিতে। রাফি ভাই কিভাবে যে চালায়, তোবা তোবা তোবা।
ভাই সব ভিডিও দেখে আমার কথা, আমি কিভাবে চালাইছি, আমি একবারে ধীরে সুস্থে চালাইছি।
ধীরে সুস্থে নব্বই কে উঠাইছে।
নব্বই, এই হুন্ডাতে নব্বই গাইজ, আপনারা দেখেন এই হুন্ডাতে হচ্ছে একটা আমার স্মৃতি, ছোট থেকে বড় হয়েছে এই হুন্ডা দিয়ে।
হ্যাঁ, কিভাবে জানি তুমি আসতা স্মল বেলায়?
এখানে আসেন, ছোটবেলায় আমি এই যে টাঙ্কিতে বসতাম, আমার আব্বু আমার টাঙ্কিতে বসে তো আগে এই যে এখানে ধরতাম।
এখানে আসো।
আর এখন
Time has change. Rafi আগে চালাইতো সাইকেল, এখন চালায় হোন্ডা।
টাইম লুক
আগে বাজাইতো গিটার, এখন বাজায় হোন্ডা।
আর খারাপ। তারপর আর
না, আমি হোন্ডা না, মাইকা হইলে বাজাইতো।
গত বছর গত বছর আমরা সাইকেল নিয়ে বেরোইছিলাম, আর এখন আমরা বাইক নিয়ে বেরোইছি। এখন বুঝো তুমি কতটা বড় হয়েছো।
আপগ্রেড।
হ্যাঁ, এটাকে বলে আপগ্রেড। এন্ড
আলহামদুলিল্লাহ, আমরা আসতেছি কিছুক্ষণ পরে।
খাওয়া দাওয়া করতে হবে।
কই যাইবা?
চলো ভাই, আজকে আমার পক্ষ থেকে ট্রিপ।
আচ্ছা চলো যাই।
পাবেল ট্রিট দিবে বলছে, বাট কোনো কিছু তো সুটেবল খুঁজে পাচ্ছিলাম না, মাথায় ঢুকতেছিল না। তাই আমরা টিএসসিতে চা খাওয়ার জন্য চলে যাই, because ওখানে চা is very famous. চা খাওয়ার পর সুন্দর মতো আড্ডা দিচ্ছিলাম। তারপর এই দুই শয়তানের মাথায় কি ভূত চাপছে, ওরা নাকি একটা রিল বানাবে, যেখানে হচ্ছে ফার্স্ট যেয়ে তারপর হচ্ছে একটু বাউলি টাউলি দিয়ে একটা মানে স্টোরি দিবে। ভাই এসব করার কি দরকার? তারপরে আমি বললাম তোমরা যাও, আমি পেছনে আসতেছি, তোমরা যা করার করো। তারপরে দেখেন অঘটনটা হয়ে গেল। বেশি পাকনামি করলে যা হয়।
ফোন হইলা গেছো।
ভাই তাড়াতাড়ি করো, ফোনের উপর ফোন দিতেছে।
বাপের কোনো জুতো লাইটটা গেছে, একটা মডিফাই দিব সুন্দর।
হবে নাকি মডিফাই? ব্যথা।
আবার এখনো ভিডিও ছাড়ে না হালার মা গান।
দিব আজকে দিব, একদম দিব, সেই দেওয়া দিব।
ভিডিও বাল ভিডিও আর ছাড়ে
পানি দিছে,
আর এগুলা দে, এটি হাইলাইট করে দেখা। ওই যে ওই সাইডটা ছিল জায়গাটা।
ও তো ভিডিও করে না।
হ্যাঁ
হইছে।
টিএসসি টিএসসি
টিএসসি।
ওই যে সে বাংলা একাডেমি।
সুবহানাল্লাহ,
রাফি কেমন লাগে?
আল্লাহু আকবার। না না ভাই, ইস
না ভাই এটা জলে ভাই, কালকে
চামড়াটা উঠাইছে না উপরের, উপরের চামড়াটা উঠাইছে না।
ওই মিয়া হইছে তো, তাও চোখেতে পানি বেরোয় না, দেখছো?
পাবেল কিরে
ওই ভাই আজকে তো আর মলম দিব না, দিব? হ্যাঁ,
রাফি, তোমার স্বপ্ন পূরণ হয়েছে?
যেদিন কাওয়াসাকি নিয়ে কি কয় অ্যাক্সিডেন্ট করুম ওদিন পড়বে
আবার অ্যাক্সিডেন্ট করবি, একখানে মার দিমু।
কাওয়াসাকি বাংলাদেশে আইবো।
One man army. কিরে তোরে ব্যথা নাই বাবা?
আরে ভাই পুরুষ মানুষের ব্যথা থাকে।
আস্তে আস্তে, এত ওভার ই হইতে হয় না।
এখনো বাইক চালাইতে তো এখনো বাইক চালাতে পারবো।
ইস রে, দেখেন ওর অবস্থায় যদি এই যে জুবাইরই থাকতো ওই মরে গেত গা।
এটা ঠিক, ওরাও কি ভালো
হেরে বেচারা। এখানে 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 এটা কি রাফি, তোমার জন্য কাস্টম বেড, বেবি বেড।
এভাবে ঘুমাবো আর অনেক খাবো,
কারে খাবা? ও সরি, কি খাবা? সরি।
খাবার খাবো।
ইস রে, এখন ব্যথাগুলো পুরো বোঝা গেছে।
এটা এইখানে মনে হচ্ছে কি জানো, মানে মানুষ একদম মানে কি গরম পানিতে পড়লে মানুষের চামড়া যেভাবে উঠে যায় না।
ব্লার করে দিই।
এ তাই নাকি জুবাইর, তুমি এগুলো নিয়ে গবেষণা করেছো না?
আরে ভাই এগুলো অনেক ভালো।
সায়েন্সের স্টুডেন্ট না, সায়েন্সের স্টুডেন্ট।
আমি যখন ওই যে যখন রক্ত পড়তেছিল আমি তো হাত দিছি পর আমার হাতে রক্ত একদম ভরে গেছে। ওই যে ওই দিন
তুই কিছু কবি?
ভাই কি কম ভাই,
বুঝি নাই ভাই, এত প্রো বাইকার এভাবে যে অ্যাক্সিডেন্ট করবে এটা আসলে বুঝি নাই। কিন্তু এটা আসলে ওরই ভুল, একটু ছাপড়িগিরি করতে গেছিল আসলে, মানে ছাপড়িগিরি তো বুঝিনি এখন, ছাপড়ি পোলাপান বা নিব্বা নিব্বি পোলাপান যেগুলো করে, ঠিক আছে
গাইজ আপনারা ভিডিও দেখেন তো, এটা কি আমার দোষ আসলে? আমি ছাপড়িগিরি করছি, পিছের চাকা স্লিপ কাটছে ভাই, আমি আমার কি দোষ?
ঠিক আছে ছাপড়িগিরি করতে যাই এই আজকে এই অবস্থায় আছে।
সো গাইজ আপনারা তো আমার অ্যাক্সিডেন্টের ভিডিওটা দেখছেনই। আসলে ভাই এটা কিছু করার নাই, এটা ছিল আমার কপালে। কারণ ভাই এর আগের দিন আমি তিনজনকে নিয়ে চালাইছি ভাই, ধানমন্ডিতে আশি উঠাই ফেলছি, তখন তো কিছু হয় নাই। কিন্তু ভাই কালকে যে আমার সাথে এই অবস্থা হবে ভাই আমি নিজেও ভাবতে পারিনি। কারণ ভাই ইজিলি ভাই আমি কাট করে বেরোয় যেতে পারতাম, আমি ইজিলি কাট করে সামনের চাকা দিয়ে বের হয়ে গেছি, পিছে ছিল পাবেল। এখন হয়তো একটু লাড়াচাড়া করছে, ওর দোষ দিব না, পিছে চাকাটা গর্তে পড়ে স্লিপ কেটা পড়ে গেছে। এখন আমি তো আর ভালো রাখতে পারি না, কারণ হুন্ডা আমার থেকে ভাই বেশি ওজন, আমি ঠাস করে পড়ে গেছি, এই অবস্থা হয়ে গেছে ভাই। সবাই এতটুকুই। সবাই আমার জন্য ভাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যেতে পারি, আরও আবার যেন হুন্ডা চালাতে পারি এবং আপনাদের সাথে নিউ মোটো ব্লগ আপনাদের সাথে আবার করবো, নতুন একটা চ্যানেল করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যালো গাইস, আপনারা দেখতে পারতেছেন আমরা হচ্ছে শাফিলের বাসায় আছি। রাফিকে নিয়ে অ্যাক্সিডেন্টের পরে এই ফার্স্ট, তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির দিনে খিচুড়ি না খাইলে হয়, তো আমরা এখন খিচুড়ি খাচ্ছি।
মাংস দিয়ে পড়ে গেল পুরা।
রাফি কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
বেঁচে আছো?
ভাই এটা কি করলো, আমার মাংসের টুকরাটা খেয়ে ফেললো।
অবশ্যই। কি করছে তোমার মাংস টুকরো এখানে আসলো কিভাবে?
কত লাগে
পুরো এক পাতিলা খেয়েছে, পেট ভরে নাই, ব্যাগে না দিমু।
আসল কথা হচ্ছে কি, খাবার জিনিস অপচয় করতে নেই, আর খেতে পারাটা আল্লাহর একটা নিয়ামত। তো
এগুলা বাকি মানুষের রিজু কেমনে খাওয়ালে বা মিয়া?
হুমায়ুন আহমেদের একটা গল্প পড়ছে খাদক, তো খাদক হওয়ার ট্রাই করতেছি।
খাইছো বাবা?
ভাই এক পাতিলা খাইলো, পাবেলেরটা খাইলো, আর আবার আমারটাও খাইলো।
তোমারটা আমি খাবো না,
কেন খাবো না?
কেন খাবা না?
নো।
তোমার না বলছি খাবা। খাও খাও, কিছু হবে না।
রাগ করছে ভাই, খোটা দিছে দেখা। আচ্ছা সরি ভাইয়া।
রাফি এই যে অনেকদিন পর হচ্ছে ও বের হইলো রাস্তায়, এই ফার্স্ট বের হইছে। এখন হচ্ছে কেমন লাগতেছে তোমার রাস্তাঘাট?
ভাই বাইক অ্যাক্সিডেন্ট করা একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে। জীবনে ফার্স্ট, জীবনে প্রথম অ্যাক্সিডেন্ট করছি, আল্লাহ আমার বাঁচাইছে।
আলহামদুলিল্লাহ। অ্যাক্সিডেন্ট করা কিন্তু একটা আর্ট। ও আমার একটু আগে বলতেছিল এটা নাকি সবার ভাগ্যে জোটে না। কয় কি এসব দেখছেন মানে?
আমি বলতে যে ছেলেরা অ্যাক্সিডেন্ট করে নাই তারা ছেলে না, তারা হচ্ছে জুবাইর ভাইয়ের মতো গে।
কি তুমি কি ওরে মারবা এখনো? এমনি ব্যথা, ওর সাতক্ষণ মাফ।
তুই সুস্থ হয়ে উঠ, তোর ব্যথা লাগায় আমি মরিচ ডলে দিব,
তখন আমার ব্যথা ঠিক হয়ে যাবে।
এটা মিউট করে দিব।
তারপর
তো ভাই অ্যাক্সিডেন্ট করছি, অনেক ভাই ব্রাদার কেউ চিনছি ভাই, বিশ্বাস করেন যেদিন অ্যাক্সিডেন্ট করছি আমার ঘর পুরো ভাই ভরে গেছিল, সবাই আসছে, আমার এলাকার ভাই, বড় ভাই, ছোট ভাই, বন্ধু সবাই আসছে আমারে দেখতে এবং আফসোস করছে।
আলহামদুলিল্লাহ।
আবার এই যে এই ভাইরা প্রতিটা দিন আমারে দেখতে আসছে ভাই, তার জন্য thank you.
ভাই টাকা কি বেশি দিছি তোমারে?
না ভাই আসলেই ভাই বিশ্বাস করেন, এরা আমার প্রতিদিন আসছে, আমার খেয়াল টেয়াল রাখছে ভাই, এরা না থাকলে ভাই পুরো লাইফটা বোরিং যেত।
মনে তো হচ্ছে।
Thank you ভাই, অনেক অনেক thanks.
এই যে বেশি বেশি মানে এই এডিটার এগুলো কাইটা দাও তো, বেশি ইমোশনাল হয়ে গেছে।
এডিটর তুমি
আচ্ছা
তো জুবাইর ভাইয়া খাবা না কি
তো আজকে হচ্ছে রাফির একটা আপডেট দিলাম এই ভিডিওর মাধ্যমে। অ্যান্ড যারা আমাকে জিজ্ঞেস করছেন যে কিভাবে কি হয়েছে, এই ভিডিওর মাধ্যমে সব কিছু এক্সপ্লেন করার ট্রাই করছি। আমি এই ভিডিওতে একটু কমই আসছি, কারণ ভাই একটা আমি নিজেও একটা ট্রমার মধ্যে গেছিলাম, কারণ এত ক্লোজ একটা ভাই যদি মনে করেন এরকম হয়ে যায়, আর ওর মতো একটা প্রো ড্রাইভার, ও কিন্তু অনেক ভালো চালায় বাইক বাই the way, ও মানে কিভাবে যে কি হয়ে গেছে আমি বুঝতে পারিনি।
ভাই আমিও বুঝতে পারি না ভাই, এতদিন ধরে বাইক চালাই কিন্তু হঠাৎ কেন ভাই এটা হইলো আমি জীবনও বুঝতে পারলাম না।
অ্যান্ড আসলে ও যখন পড়ে গেছে আমরা বুঝে উঠতে পারিনি কি করব, তাই মানে জানি না কিভাবে কি হয়ে গেছে, আল্লাহ ভালো জানে।
আসলে আমরা দেখিও না, আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ সামনে দেখি ওরা পড়ে আছে দুজনে, পড়ে উঠতেছে আর কি।
অ্যান্ড ভাই যাই হয়েছে, এখনও আস্তে আস্তে হালকা সুস্থ হচ্ছে। আপনার আপনারা ওর জন্য একটু দোয়া করবেন যাতে ও হচ্ছে দ্রুত সুস্থ হয়ে আবার হচ্ছে দুষ্টামি ফাইজলামি করতে পারে। আর ওর নাকি মানে
ভাই ভাবতেছি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবো খালি মোটো ব্লগের জন্য। এখন
এই যে এখন কি বলবো বলেন, ওর তো মানে মাথা মাথা মানে স্ক্রু ঢিলা হয়ে গেছে।
ভাই এখন আল্লাহ জানে আমার আব্বু আমাকে বাইক দিবে কিনা, কিন্তু ভাই আমি বাইক ছাড়া ভাই আমি বাঁচতে পারবো না।
বাইক is life, ও আবার স্টোরি দেয় রাইড অর ডাই। আর কি বলবো ওরে নিয়ে, ওর আশা ছেড়ে দিছি আমরা। এখন হচ্ছে ওর জন্য তাও একটু দোয়া করবেন ভাই, নিজের ভাই তো লাগে, বকা টকা তো দেওয়া যায় না। অ্যান্ড
আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে একটা বাইক কিনতে পারি।
<laughs> তুমি অ্যাক্সিডেন্টের বাইক কিনবা, What the hell? So that's all for today.
O
কিছু একটা বলো।
আল্লাহ হাফেজ।
<laughs>